সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে তৈরি করেছি একটি সালাদের রেসিপি। এই সালাদ পছন্দ করে না এমন মানুষ কমই আছে। যারা অনেক বেশি সালাদ পছন্দ করেন এই রেসিপিটা তাদের জন্য। আশা রাখি তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে একটা লাইক দিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। এই সালাদ রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কয়েক রকমের সবজি। আমি এখানে নিয়েছি শসা কুচি, নিয়েছি টমেটো কুচি, নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম নিয়েছি সবুজ রঙের, আর নিয়েছি বাঁধাকপি বা পাতাকপি কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং আরও অন্য অন্য কিছু থাকবে। আমি এখন যেই পাতাকপি বা বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি সেটা ভিনেগার আর পানি মিশিয়ে তার ভিতর আমি এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতর আমি ভিজিয়ে রাখবো। আমি 10 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। পানি আর ভিনেগার এবং লবণ দিয়ে এটা ভিজিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। বড় একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি টক দই। আমি আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছি টক দইয়ের। হাফ কাপ টক দই আছে এখানে। আর দেবো এখানে মেয়োনিজ। আমি এখানে 3 চা চামচ পরিমাণে মেয়োনিজ নেব। এই মেয়োনিজটা কেনা মেয়োনিজ আছে, আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দেবো চিনি। চিনিটা যারা পছন্দ করে না বা ডায়াবেটিসের রোগী তারা এটা স্কিপ করে যেতে পারেন। দিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আরও দেবো 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। এটা ভালোভাবে একই সাথে এমনভাবে মিশাতে হবে যেন এটা একদম ক্রিমের মতো হয়ে যায়।
একদম ক্রিমের মতো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এখন দিচ্ছি গাজর, শসা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব টমেটো কুচি। এখন দেব পাতাকপিগুলো আমি ভিনেগার পানি থেকে ভালোভাবে ধুয়ে চিপে নিচ্ছি। এই যে নিংড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দেব কাঁচামরিচ কুচি। ভালোভাবে মিশিয়ে নেব সব উপকরণগুলো একই সাথে। দই এবং মেয়োনিজ নিয়ে যেই ক্রিমটা তৈরি করে নিয়েছি যেন ভালোভাবে এই সবজির সাথে মিশে যায়। আর একটু লবণটা চেক করে দেখতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে একটু লবণ দিয়ে দিতে হবে। হ্যাঁ, আমি কিন্তু এখানে এক ফালি লেবু চিপে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা লেবুর রসটা দিবেন হাতের কাছে থাকলে, খেতে ভালো লাগবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার সালাদ। আমি একটা পরিবেশন পাত্রে উঠিয়ে নিয়েছি। যারা ডায়েটে আছেন তারা কিন্তু এভাবে তৈরি করে খেতে পারেন। আর এমনিতেও এই সালাদটা অনেক বেশি মজার। যাদের কাছে অনেক বেশি ভালো লাগে সালাদ, এভাবে তৈরি করে খাবেন। আর এখন শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।